আপনি কি কখনো ভেবেছেন একটিমাত্র আয়াত আপনার পুরো জীবন বদলে দিতে পারে? আপনি যে দুশ্চিন্তায় আছেন, যে পাপ আপনাকে তাড়া করছে, যে হতাশা আপনাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে, আজকের এই আয়াত আপনার জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই আয়াত শুধু শোনার জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। আয়াতটি হলো, Allah তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, এটা Allah র পক্ষ থেকে জীবনের সবচেয়ে বড় বাস্তব সত্য। আমরা প্রায়ই কি করি? বলি, Allah চাইলে সব ঠিক হয়ে যাবে, দোয়া তো করছি কিন্তু কিছু হচ্ছে না, আমার ভাগ্যই খারাপ। কিন্তু এই আয়াত আমাদের বলে, শুধু দোয়া করলেই যথেষ্ট নয়, শুধু আশা করলেই যথেষ্ট নয়। Allah বলেছেন, তুমি যদি নিজেকে না বদলাও, তোমার অভ্যাস না বদলাও, তোমার পাপ থেকে না ফিরো, তাহলে তোমার অবস্থা বদলাবে না। এটা কঠিন কথা, কিন্তু সত্য কথা। একজন মানুষ নামাজ পড়ে না, কিন্তু চায় জীবনে বরকত আসুক। একজন মানুষ হারাম ছাড়ে না, কিন্তু চায় দোয়া কবুল হোক। একজন মানুষ মিথ্যা, গীবত, অহংকার ছাড়ে না, কিন্তু চায় Allah তাকে ভালোবাসুক। এ আয়াত যেন আমাদের প্রশ্ন করছে, তুমি নিজে বদলাতে প্রস্তুত তো? কারণ Allah অন্যায়কারী নন, তিনি কখনো কারো ওপর জুলুম করেন না। এ আয়াত কেন জীবন বদলে দেয়? এ আয়াত মানুষকে দায়িত্বশীল বানায়, অলসতা ভেঙে দেয়, নিজের দিকে তাকাতে শেখায়, পাপ ছাড়ার সাহস দেয়। এ আয়াত বলে, পরিবর্তন শুরু হবে আমার থেকে, তওবা শুরু হবে আমার হৃদয় থেকে, হেদায়েত শুরু হবে আমার সিদ্ধান্ত থেকে। এখন কিভাবে আমরা এই আয়াত বাস্তবায়ন করব? আজ থেকেই তিনটি কাজ করুন। এক, একটি পাপ চিহ্নিত করুন যেটা আপনি ছাড়বেন। দুই, একটি ভালো আমল শুরু করুন, যত ছোটই হোক। তিন, নামাজের পর এই দোয়াটি করুন, হে Allah, আমাকে আগে নিজেকে বদলানোর তৌফিক দিন, তারপর আমার অবস্থাও বদলে দিন। হয়তো আজ আপনার জীবন যেমন আছে তা আপনার ভালো লাগছে না, কিন্তু মনে রাখবেন, Allah আপনার পরিবর্তনের অপেক্ষায় আছেন। এই একটি আয়াত যদি আপনি বুঝে নেন, আমল করেন, ইনশাআল্লাহ আপনার জীবন আগের মতো থাকবে না। ভিডিওটি যদি হৃদয়ে লাগে, একজন মানুষের সাথে শেয়ার করুন, হয়তো তার জীবনও বদলে যাবে। Allah আমাদের সবাইকে এই আয়াত অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।